আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ইংরেজি বইয়ের পৃষ্ঠা নাম্বার 91 এর সমাধান করে দিব, অর্থাৎ 6.3.2 এর সমাধান করে দিব। এখানে বলছে যে এখন টেক্সটটি পড়ো এবং দলে বা জোড়ায় নিচের প্রশ্নগুলো আলোচনা করো। তো এখানে যে টেক্সটটি আছে, এই টেক্সটটি এখন আমরা অনুবাদ করব। অনুবাদ করার পরে তারপরে এই টেক্সটের নিচে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলোর সমাধান করব আজকের এই ভিডিওতে। তো চলো শুরু করা যাক। The demand for organic foods has increased in the last 20 years. গত 20 বছরে জৈব খাবারের চাহিদা বেড়েছে। The USA and many European markets have noticed increased sales. মার্কিন যুক্তরাষ্ট্র এবং অনেক ইউরোপীয় বাজারে বিক্রি বেড়েছে। The increase can be attributed to the views of many, many consumers that organic foods are safer, tastier and healthier than non-organic foods. অনেক ভোক্তাদের মতামতের কারণে এই বৃদ্ধির কারণ হতে পারে যে জৈব খাবারগুলি অজৈব খাবারের চেয়ে নিরাপদ, সুস্বাদু এবং স্বাস্থ্যকর। বিসাইডস that, তাছাড়া, organic foods pose less environmental pollution risk than non-organic foods. জৈব খাবার অজৈব খাবারের তুলনায় কম পরিবেশ দূষণের ঝুঁকি তৈরি করে। Realizing these reasons, the demand for organic foods is rising despite being more expensive. এসব কারণ অনুধাবন করে দাম বেশি হওয়া সত্ত্বেও জৈব খাবারের চাহিদা বাড়ছে। Foods that are grown without any artificial chemical treatment, যে খাবার কোনো কৃত্রিম রাসায়নিক প্রয়োগ ছাড়া এবং জেনেটিক্যাল পরিবর্তিত অন্যান্য পদার্থ দ্বারা উত্থিত খাদ্যগুলোকে জৈব খাদ্য হিসেবে উল্লেখ করা হয়। মানে যে খাবারের মধ্যে কোনো ভেজাল নাই, এক কথায় আমরা বলতে পারি যে খাদ্যের মধ্যে কোনো ভেজাল যুক্ত করা হয় না, মানে একেবারে বিশুদ্ধ বা নির্ভেজাল উপায়ে যেটা চাষাবাদ করা হয়, যেটা প্রস্তুত করা হয় ন্যাচারালি, সেটা হচ্ছে অর্গানিক খাবার বা জৈব খাদ্য। A good product that is free of any artificial additives such as preservatives, flavoring, sweeteners, Sweeteners and colorings is known as organic food. Preservative, flavoring, sweetener এবং কালারিং এর মতো কৃত্রিম সংযোজন মুক্ত একটি খাদ্যপণ্য জৈব খাদ্য হিসেবে পরিচিত। তো এখানে প্রিজারভেটিভ মানে হচ্ছে সংরক্ষক, ফ্লেভারিং মানে হচ্ছে সুগন্ধযুক্ত, সুইটনার্স মানে হচ্ছে মিষ্টি, সুমিষ্টি করা, আর কালারিংস হচ্ছে যে রং করা। তো এই সমস্ত জিনিসগুলো করা ছাড়া যে খাবারগুলো আছে সেগুলো হচ্ছে অর্গানিক খাবার বা জৈব খাবার। অন the other hand, অন্যদিকে, foods grown using chemicals are labelled as inorganic foods. অন্যদিকে রাসায়নিক ব্যবহার করে উত্থিত খাবারগুলিকে অজৈব খাবার হিসেবে চিহ্নিত করা হয়। Organic foods, according to many studies, have high quantities of antioxidants compared to non-organic foods. Non organic ফুডের চেয়ে বা অজৈব খাবারের চেয়ে জৈব খাবারে অনেক বেশি বেশি পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টস থাকে, একটা জরিপে দেখা গেছে বা একটা গবেষণায় দেখা গেছে। Certain types of micronutrients such as iron, zinc and vitamin C are higher in organic foods than non-organic foods. Iron, zinc এবং ভিটামিন সি এর মতো কিছু ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট অজৈব খাবারের চেয়ে জৈব খাবারে বেশি থাকে। Organic foods with high antioxidants are helpful for the body due to their role in reducing the risk of developing chronic illness. উচ্চ অক্সিডেন্ট যুক্ত জৈব খাবারগুলি দীর্ঘস্থায়ী অসুস্থতার ঝুঁকি কমাতে সহায়ক। Non organic foods contain some toxic pesticides such as cadmium, which is absent in the case of organic foods. এখানে বলছে যে অজৈব খাবারে কিছু বিষাক্ত কীটনাশক থাকে, যেমন ক্যাডমিয়ামের মতো বিষাক্ত কিছু কীটনাশক থাকে যেগুলো জৈব খাবারে নেই বা যেগুলো অর্গানিক খাবারে থাকে না।
There are also exist considerable differences between organic and non-organic foods in their appearance. জৈব এবং অজৈব খাবারের মধ্যে তাদের চেহারাতেও যথেষ্ট পার্থক্য রয়েছে। Organic foods appear to be more natural and non-organic foods than non-organic foods. অজৈব খাবারের চেয়ে জৈব খাবারগুলোকে বেশি প্রাকৃতিক বলে মনে হয়। Non-organic foods, because of chemical uses, attain almost perfect shapes in contrast to organic foods' imperfect and natural appearances. অজৈব খাবার রাসায়নিক ব্যবহারের কারণে জৈব খাদ্যের অপূর্ণ এবং প্রাকৃতিক চেহারার বিপরীতে প্রায় নিখুঁত আকার অর্জন করে। মানে অজৈব যে খাবারগুলো আছে, যেটা নন অর্গানিক, সেটার শেপ সুন্দর হয় বেশি, মানে আকৃতিটা বেশি ভালো হয় জৈব খাবার বা ন্যাচারাল যে ফুডগুলো আছে সেগুলো চাইতে। Organic animal foods also have significant differences from their counterparts. জৈব প্রাণীর খাবারেরও তাদের প্রতিপক্ষ থেকে, অর্থাৎ অজৈব খাবারের থেকে উল্লেখযোগ্য পার্থক্য রয়েছে। Organic dairy products have high levels of omega-3 fatty acids and organic meat has low levels of saturated fats. জৈব দুগ্ধজাত দ্রব্যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের উচ্চ মাত্রা থাকে এবং জৈব মাংসে কম পরিমাণে স্যাচুরেটেড ফ্যাট থাকে। অর্থাৎ প্রাণীর যে খাদ্যগুলো আমরা খাই, প্রাণী থেকে পাওয়া, সেগুলোর মধ্যেও পার্থক্য রয়েছে। মানে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডটা বেশি থাকে, যেটা উপকারী অ্যাসিড, সেটা বেশি থাকে অর্গানিক খাবারে, আবার চর্বি কম থাকে। Organic animal foods with omega-3 fatty acids will have health benefits. বলছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডযুক্ত জৈব খাবার, প্রাণী খাবার স্বাস্থ্যের জন্য উপকারী। অন the contrary, অন্যদিকে non organic animal foods may increase health risk. অন্যদিকে অজৈব প্রাণী খাদ্য স্বাস্থ্যের ঝুঁকি বাড়াতে পারে।
To sum it up, সারসংক্ষেপে, there are some similarities in the nutritional contents between organic and non-organic food substances. জৈব এবং অজৈব খাদ্যে পদার্থের মধ্যে পুষ্টিকর বিষয়বস্তুর মধ্যে কিছু মিল রয়েছে, অর্থাৎ পুষ্টির দিক থেকে কিছুটা মিল আছে জৈব খাবার এবং অজৈব খাবারে। হাউএভার, যাই হোক, there are several considerable differences in the number of antioxidants as well as other minerals present in organic and non-organic foods. যাই হোক, জৈব এবং অজৈব খাবারের উপস্থিতি অন্যান্য খনিজগুলির পাশাপাশি অ্যান্টিঅক্সিডেন্টের সংখ্যার মধ্যে বা পরিমাণের মধ্যে বেশ কিছু উল্লেখযোগ্য পার্থক্য রয়েছে। Generally speaking, organic foods are more helpful for preventing chronic illness since they contain higher quantities of antioxidants than non-organic foods. সাধারণভাবে বলতে গেলে জৈব খাবারগুলি দীর্ঘস্থায়ী অসুস্থতা প্রতিরোধে আরও সহায়ক, কারণ এতে অজৈব খাবারের চেয়ে বেশি পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। Additionally, organic foods have fewer nitrates and pesticide residues like cadmium that are dangerous to human health and high concentrations than non-organic foods. উপরন্তু জৈব খাবারে কম নাইট্রেট এবং ক্যাডমিয়ামের মতো কীটনাশক অবশিষ্টাংশ থাকে, যা অজৈব খাবারের তুলনায় উচ্চ ঘনত্বে মানব স্বাস্থ্যের জন্য বিপজ্জনক। Organic foods further have higher levels of omega-3 fatty acids than non-organic foods. জৈব খাবারে অজৈব খাবারের তুলনায় ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের উচ্চ মাত্রা রয়েছে, which has more positive effects on health, যা স্বাস্থ্যের উপর ইতিবাচক প্রভাব ফেলে। এবার আমরা এই টেক্সট থেকে প্রশ্নগুলোর উত্তর দিব। এখানে আমাদের প্রথম প্রশ্নটি ছিল, In which structure is this essay written? কোন কাঠামোতে এই অ্যাসেটা লেখা? Explain your response with example. উদাহরণসহ তোমার প্রতিক্রিয়া লেখ। তো এখানে আমরা লিখেছি, the essay is written in point by point structure. অ্যাসেটি point by point স্ট্রাকচারে লেখা, because each body paragraph of the essay talks about one point of comparison. কারণ প্রত্যেকটা বডি প্যারাগ্রাফ একটা করে তুলনা নিয়ে কথা বলছে।
তারপরে B number, how many body paragraphs are there in the essay? রচনাটিতে কয়টি বডি প্যারাগ্রাফ আছে? উত্তর, there are two body paragraphs in the essay. এই রচনায় দুটি মূল অনুচ্ছেদ রয়েছে। C number, what are the points of comparison the writer has used in the essay? রচনাটিতে লেখক কি কি তুলনার পয়েন্ট ব্যবহার করেছেন? The points of comparison the writer has used in the essay are, লেখক এই এসেতে বা রচনায় যে তুলনার পয়েন্টগুলো লিখেছেন সেগুলো হচ্ছে definition, look and shape. Definition মানে সংজ্ঞা, লুক অ্যান্ড শেপ মানে হচ্ছে চেহারা ও আকৃতি, ইউজ অফ পেস্টিসাইডস মানে হচ্ছে কীটনাশকের ব্যবহার, অ্যান্ড কেমিক্যালস এবং রাসায়নিকের ব্যবহার, প্রেজেন্স অফ অ্যান্টিঅক্সিডেন্টস অ্যান্টিঅক্সিডেন্টের উপস্থিতি, অ্যান্ড ফ্যাট এবং চর্বির উপস্থিতি ইত্যাদি। ডি নম্বর প্রশ্ন, how many similarities and differences between organic and non organic foods are talked about in the essay? এই রচনায় কতগুলো অর্গানিক ও নন অর্গানিক খাবারের মধ্যে সাদৃশ্য ও বৈসাদৃশ্য নিয়ে বলা হয়েছে? উত্তর, there are at least two similarities and at least three differences in both kinds of foods. উভয় ধরনের খাবারের কমপক্ষে দুটি সাদৃশ্য এবং তিনটি বৈসাদৃশ্য নিয়ে লেখা হয়েছে। E number, do you think the writer has shared his opinion in the essay? If yes, explain your answer. তুমি কি মনে করো যে এই রচনায় লেখক তার মতামত শেয়ার করেছেন? যদি হ্যাঁ হয় তাহলে তোমার উত্তরের ব্যাখ্যা দাও। Yes, the writer has shared his opinion in the essay by saying the demand for organic foods is rising despite being more expensive. হ্যাঁ, লেখক প্রবন্ধে তার মতামত শেয়ার করেছেন এ কথা বলে অধিকতর ব্যয়বহুল হওয়া সত্ত্বেও জৈব খাবারের চাহিদা বাড়ছে। তারপর F number, does the writer restate the thesis and points of comparison in the conclusion? লেখক কি উপসংহারে থিসিস ও তুলনার পয়েন্টগুলো পুনর্ব্যক্ত করেছেন? যদি করে থাকেন তাহলে উত্তরের পক্ষে তোমার ব্যাখ্যা করো, তোমার বর্ণনা দাও। Answer, yes, the writer restates the thesis and points of comparison in the conclusion by saying, হ্যাঁ, লেখক উপসংহারে থিসিস এবং তুলনার পয়েন্ট পুনরায় উল্লেখ করেছেন এ কথা বলে, generally speaking Organic foods are more helpful for preventing chronic illness, and organic foods further have higher levels of omega-3 fatty acids. এই দুইটা কথা বলে লেখক পুনরায় তুলে ধরছেন থিসিস এবং পয়েন্টগুলো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে। জি নম্বরে আমাদের আরেকটি প্রশ্ন রয়েছে যে if you want to add a body paragraph, what will be your points of comparison? যদি তুমি একটি মূল অনুচ্ছেদ যোগ করতে চাও, তোমার তুলনার পয়েন্টগুলো কি কি হবে? উত্তর, Comparing to organic foods, non-organic foods are prepared with more visual appeal by the producers. আমার যুক্তি হবে অর্গানিক খাবারের তুলনায় নন অর্গানিক খাবার এর প্রস্তুতকারীরা অধিকতর বাহ্যিক আবেদন দিয়ে প্রস্তুত করেন। তোমরা ভিডিওটাকে শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।